আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ঈমানু বিদউনা ওয়া সাবউনা শু'বাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈমানের 70টা শাখা আছে। কয়টা শাখা? 70টা শাখা। তন্মধ্যে দুইটা শাখা হলো মূল শাখা। এই দুইটা শাখা থেকে ছোট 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 অনেকগুলা শাখা বের হয়েছে। যেমন একটা গাছের মধ্যে সাধারণত শাখা থেকে দুইটা, কয়টা? দুইটা। এই দুটা শাখা থেকে ছোট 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 অনেকগুলো শাখা বের হয়, কিন্তু মূল শাখা হলো দুইটা। ঠিক তদ্রূপভাবে ইমানের 70টার চাইতে আরও বেশি শাখা আছে, কিন্তু মূল শাখা হলো দুইটা। একটা হলো করার কাজ করতে হবে, আরেকটা হলো সারার কাজ সারতে হবে। করার কাজ করতে হবে যেমন নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, মানুষের সাথে নম্র আচরণ করতে হবে, ভদ্র ভাষায় কথা বলতে হবে, লেনদেনের ব্যাপারে সচল থাকতে হবে। আর সারার কাজ সারতে হবে, যেমন সুদ, ঘুষ, হারাম ইত্যাদি ইত্যাদি, এগুলো সারতে হবে। তো একটা হলো করার কাজ করতে হবে, আর একটা হলো সারার কাজ সারতে হবে। আজকে আমাদের সমাজের মধ্যে অধিকাংশ মুসল্লি আছে, নামাজ পড়ে, করার কাজ করে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু সে আবার মদ খায়, সে আবার সিগারেট টানে, সে সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ রসুল কি বললেন? যে করার কাজ করতে হবে, সারার কাজ সারতে হবে। আমরা যখন করার কাজ করব, সারার কাজ যখন সারব, তখনই আমি আর আপনি প্রকৃত ইমানদার হতে পারবো, প্রকৃতি মুসলমান হতে পারবো। কথা বলেন ঠিক কিনা? এখন কথা হলো করার কাজ করতে অনেক সহজ। যেমন আপনি যদি এরাদা করেন, ইচ্ছা করেন আজকে আমি 100 বার সুবহানাল্লাহর তাসবিহ পাঠ করব, অথবা 100 রাকাত নামাজ আমি আজকে পড়ব, এটা আপনার জন্য সহজ। করার কাজ করা সহজ। আর যে গুণাটায় আপনি অভ্যস্ত, এই গুণাটা আপনার জন্য ছাড়া অনেক কঠিন। যেমন আপনি প্রতিদিন টেলিভিশনের দিকে তাকায় থাকেন, অথবা আপনি প্রতিদিন সিগারেট খান, আপনি সুদ ঘুষ হারামের মধ্যে লিপ্ত। এই গুণাগুলো থেকে বেঁচে আসা অনেক কঠিন, এই গুণা থেকে ফিরে আসা অনেক কঠিন। আর মূলত মূল শাখা হলো দুইটা, একটা হলো করার কাজ করতে হবে, আরেকটা হলো সারার কাজ সারতে হবে। আমরা যখন করার কাজ করব, সারার কাজ যখন ছেড়ে দিব, তখনই আমি আর আপনি প্রকৃতি ইমানদার, প্রকৃতি মুসলমান হতে পারবো। কথা বলেন ঠিক কিনা? আজকে অধিকাংশ মানুষ করার কাজ করে, কিন্তু সারার কাজগুলো সারে না।
নেকের কাজগুলো করে কিন্তু গুনার কাজগুলো ছাড়ে না। আপনি আর কত গুনাহ করবেন? আপনি কত গুনাহ করলে আপনি তৃপ্তি পাবেন আমাকে বলেন। রে ভাই ও দোস্ত আহবাব বুজুর্গ, আপনি যে জায়গায় দাঁড়িয়ে আপনি গুনার কাজ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ নাশাউ লামাসাখনাহু মাকানাতিহিম ফামাস্তাতাউ মুজিয়্যা ওয়ালা ইরজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যে জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখ দিয়ে জিনার কাজ করো, জিনার কাজ করে তুমি বাড়িতে ফিরে যাও, আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম তুমি যে জায়গায় সুদের কারবার করো, সুদের লেনদেন করো, সুদ খাও, ঘুষ খাও, হারাম খাও, ওই জায়গায় আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি ইচ্ছা করতাম তোমাকে সুদা মূর্তির মতো দাঁড় করে রাখতে পারতাম। সুদা মূর্তির মতো তোমার দাঁড়াইবার ছাড়া কোনো উপায় ছিল না, তুমি সেখান থেকে বাড়িতে যাওয়ার তোমার কোনো সুযোগ ছিল না। মেরে ভাই ও দোস্ত আহবাব বুজুর্গ, এজন্য আমি আর আপনি গুনাহ করে আমি আর আপনি একবারও চিন্তা করি না এই গুনার কারণে আমার আপনার কি অবস্থা হবে।